পুরান ঢাকার এই বাড়িটা জামিলের ভালোই লাগে। চিপা গলির মধ্যে হলেও বেশ নিরিবিলি আছে। নিরিবিলি হওয়ায় অনেক সুবিধাও রয়েছে। এবাদত বন্দিগিতে মনোযোগ দেওয়া যায়। বড় কথা, ঢাকা শহরে ব্যাচেলারদের জন্য বাড়ি ভাড়া পাওয়াই মুশকিল। বাড়ি ভাড়া পাওয়া আর আকাশের চাঁদ সূরজ পাওয়া একই বিষয়। ব্যাচেলারদের জন্য বাড়িওয়ালাদের কোনো মায়া মমতা থাকে না। এরা ব্যাচেলার শ্রেণীর মানুষকে চিড়িয়াখানার কোনো এক চিড়িয়া টাইপ কিছু মনে করে হুস হুস করে তাড়িয়ে দেয়। এই বাড়িতে ওঠার আগে জামিল মোহাম্মদপুরে একটা বাড়ি ভাড়ার জন্য গিয়েছিল। ঢাকা শহরে চাকুরি বিজ্ঞাপন আর বাড়ি ভাড়ার লিফটগুলোও রাস্তার পাশে তার খাম্বাগুলো দখল করে লাগানো থাকে। জামিল হন্য হয়ে বাড়ি খুঁজতে গিয়ে একবার এমনই একটা বাড়ি ভাড়া লিফটে দেখতে পেল। মোহাম্মদপুর এক রুমে ফ্ল্যাট ভাড়া হইবে, গ্যাস পানি বিদ্যুৎ ভালো ব্যবস্থা, যোগাযোগ এত এত। এই লিফটের বর্ণনা এবং বাড়িওয়ালার নামটা জামিলের পছন্দ হয়ে গেছে। নামের মধ্যে কেমন যেন দয়া দয়া ভাব আছে। জামিল সঙ্গে সঙ্গে ফোন দিল। রহম আলী সাহেব ফোন রিসিভ করে নরম গলায় বললেন, হ্যালো। জামিল বলল, আসসালামু আলাইকুম, আপনি কি রহম আলী সাহেব? জি, আমি রহম আলী সাহেব। আপনি কি বাড়ি ভাড়ার লেগে ফোন দিছেন? আমি একটু ব্যস্ত আছি, কথা বলতে পারছি না, আপনি সরাসরি আইসা পড়েন। রহম আলী সাহেবের কথা শুনেই দিল ঠান্ডা হয়ে গেল। কি মায়াবী কণ্ঠ! কথা শুনে এও বোঝা গেল এর মধ্যে অনেক ভাড়াটিয়াও তাকে ফোন করে ফেলেছে। আর দেরি করা যাবে না, দেরি বললেই বিপদ। দয়ালু বাড়িওয়ালা এবং গ্যাস পানি বিদ্যুতের ভালো ব্যবস্থাওয়ালা সিমসাম ফ্ল্যাট হাতছাড়া হয়ে যাওয়ার মতো চরম বিপদ হয়ে যেতে পারে। জামিল একটা সিএনজি নিয়ে তখনই মোহাম্মদপুর চলে গেল। রহম আলী সাহেবের আলিশান তিনতলা বাড়িটার নাম আশার আলো। এই জাতীয় বাড়ির নাম তেমন একটা শোনা যায় না। বাড়ির নাম হয় সাধারণ এই সেই। রহম আলী সাহেবের বাড়ির গেটের সামনে বড় বড় অক্ষরে লেখা, কুকুর হইতে সাবধান। জামিল কলিং বেল চাপতেই ভেতর থেকে খাটোমোটো একজন লোক বেরিয়ে এলো। লোকটা চেহারা দেখলেই বুকটা ছ্যাদ করে ওঠে। কুস্তিগিরের মতো চেহারা। তাকালে মনে হয় সামনে যাকে পাবে তাকেই তুলে আছাড় দেবে। জামিল কুস্তিগিরকে বলল, আসসালামু আলাইকুম। সে উত্তর দিল, ওয়ালাইকুম আসসালাম। কি চাই? জামিল বলল, আমি রহমত আলী সাহেবকে চাচ্ছিলাম, একটু ডেকে দেবেন কি? তিনি বললেন, ডাকতে হবে না, আমি রহমত আলী। জামিল কোত করে ঢোক গিলে নিয়ে বলল, জি ইয়ে মানে বাড়ির ভাড়ার ব্যাপারে আসছিলাম। জামিল পুরোটা বলার আগেই রহমত আলী সাহেব বললেন, বুঝেছি। ফ্যামিলি মেম্বার কতজন? জামিল বলল, না মানে আঙ্কেল বলছিলাম কি। এই কথা শুনেই সে বুঝে গেছে জামিল একজন ব্যাচেলার। কথা শেষ করার আগে জামিলের মুখের উপর দরজাটা বন্ধ করে দিল। জামিল মরিয়া হয়ে বন্ধ গেটের বাইরে থেকে বলার চেষ্টা করলো, আঙ্কেল আমি কি বলছিলাম সেটা তো শুনুন। রহমত আলী সাহেবের দিলে দয়া নেই। সে উপরে চলে গেল সিঁড়ি বেয়ে। লোহার শিকলে বাঁধা রহম আলী সাহেবের কুকুরটিও মনে হলো খুবই মণিভক্ত।
সেও খেকিয়ে উঠল। যে কোনো সমস্যায় সালাতুল হাজতের উপকারিতার অব্যর্থ। বেচারাদের জন্য বাড়ি ভাড়া না পাওয়া এক কঠিন সমস্যা। জামিল মসজিদে ঢুকে দুরাকাত সালাতুল হাজত পড়ে আল্লাহকে বলল, আল্লাহ পাক, দয়া করে এই বিপদে সাহায্য করো। আল্লাহ জামিলের দোয়া কবুল করলেন। পুরান ঢাকার এই বাড়িটা পাইয়ে দিলেন জামিলকে। জামিলের বাড়িওয়ালা আরমান চাচা খুবই ভালো মানুষ। জামিলকে নিজের ছেলের মতোই কাছে টেনে নিয়েছেন। আরমান চাচা তাবলিগ করেন। কলেজ ভার্সিটির তাবলিগগুলো ছেলেদের নিজেদের ছেলের মতোই ভালোবাসেন তিনি। আরমান চাচার কোনো মেয়ে নেই। বাড়ি ভাড়া নেওয়ার সময় এটা জানার পর জামিলের আনন্দে আর সীমা রইল না। ও তখনই দু মাসের ভাড়া অ্যাডভান্স করে দিল। তারপর ওই বাড়িতে উঠল। মেয়ে জাতিকে খুব সম্মান করে জামিল। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। কিন্তু বিপদ তো বলে কয়ে আসে না। তাই ফেতনা ফাসাদের আশঙ্কায় মেয়েদের কাছ থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখা সবসময় ভালো। এতক্ষণ শুনলেন বাড়ি ভাড়ার বিষয় নিয়ে, এখন বর্তমানে ফিরে আসি। এদিকে খাবার রান্না করার অনেক ঝামেলার কাজ। ডিম ভাজতে গিয়েই জামিলের প্রাণ যায় যায় অবস্থা। কড়াইতে তেল এত গরম হলো কখন বুঝতেই পারেনি। দ্রুত পেঁয়াজ মরিচ দিয়ে ডিমটাকে ঘুরিয়ে গরম তেলে ছেড়ে দিল। রুমে অনেকক্ষণ ধরে ফোন বাজছে। ময়মনসিংহ থেকে মনে হয় বড় আফা ফোন করেছে। দিনে কম হলেও দুইবার ফোন করে ফোন করে ভাইয়ের খোঁজ খবর নেয়। তেমন কোনো জরুরি কথাবার্তা বলে না। কি করছিস ভাই, ভাত খেয়েছিস, আজও কি কিছু গুলিয়ে ফেলেছিস, ডাল রান্না আজ ভালো হয়েছে, এই সেই নানান কথাবার্তা। জামিল ফোন রিসিভ করে কানে দিয়ে বলল, হ্যালো নাজু আপা, আসসালামু আলাইকুম। ওপাশ থেকে কোনো সাড়া শব্দ নেই। জামিল নাম্বার দেখল, সেই রং নাম্বার, বড় আপা না, সে অপরিচিত নাম্বারটি। গত কয়েকদিন যাবৎ খুব জ্বালাচ্ছে জামিলকে। ফোন করে চুপচাপ হয়ে যায়। দুই একটা নিঃশ্বাসের শব্দ ছাড়া আর কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না। জামিল মনে মনে ভাবল, এ কোন পাগলের পাল্লায় পড়া গেল। ফোন রেখে রান্নাঘরে গিয়ে তো জামিলের চোখে ছানা পড়া। কড়াইতে ডিমের অমলেট পুড়ে গিয়ে চিংড়ি মাছের মতো কুঁজো হয়ে শুয়ে আছে। এই চিংড়ি মাছ খাওয়া অযোগ্য, এর গন্তব্য শুধু ময়লার ঝুড়িতেই। রান্নাবান্না নিয়ে জামিলের ধৈর্যের বাঁধ ভেঙে চৌচির হয়ে যাচ্ছে দিন দিন। বাঁধ পুরোপুরি ভেঙে গেলে চলবে না। এই বাঁধ জোড়া লাগানোর সময় এখনও আসেনি। আসেনি বলতে জোড়া লাগানোর মানুষটা এখনও খুঁজে পাওয়া যায়নি। বড় আপা সেদিন জিজ্ঞাসা করছিল বিয়েটা করব কবে। আমি বলেছিলাম করবো আপা, তুই টেনশন করিস না। নাজু আপা বলল, আমি কিন্তু মনে মনে একজনকে ঠিক করে রেখেছি। আমি বললাম, নাজু আপা তুইও না, কাকে আবার ঠিক করে ফেললি? কাকে আবার, নূরজাহানকে। কেন, তোর মনে নেই? জামিলের পেট ফেটে হাসি পেল। ভেবলির কথা বলছিস? তাহলে হয়েছে, আমি শেষ। হা হা হা। বহুদিন পর জামিলের মনে পড়ল তাদের ময়মনসিংহের গ্রামের শহীদ লালমিয়া উচ্চ বিদ্যালয়ের কথা। ছোটবেলায় সেই দিনগুলোই ছিল অন্যরকম মজার। নাজু আপা আর জামিল একসঙ্গে স্কুলে দৌড়াতো। নাজু আপা ক্লাস এইটে, জামিল তখন সেভেন। হঠাৎ কোথায় থেকে যেন উড়ে এসে জুড়ে বসলো একজন স্কার্ফ পরা লম্বু মতো একটা মেয়ে।
স্টাইল করতে গিয়ে র দিয়ে ভুল উচ্চারণ নাম বলতো। নূরজাহান। কথায় বলে না, লম্বা মেয়ের বুদ্ধি থাকে হাঁটুতে, নূরজাহানের অবস্থায় তাই। এই জন্য পুরো স্কুলে ওর নাম ভেবলি হতে বেশি সময় লাগলো না। আসলে মেয়েটা একটু সরল সোজা আর পরহেজগার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, স্কুলে আসতো বোরকা পরে। নাজো আপার সঙ্গে কিভাবে যেন ভেবলির খুব ভালো দোস্তি হয়ে গেল। নূরজাহান একদিন ক্লাস শেষে বাড়ি যাওয়ার পথে জামিলকে ডেকে বলল, এই শোন, তুই এখন থেকে আমাকে আর ভেবলি বলে ডাকবি না, আমার খুব কষ্ট হয়। এগুলো ভাবতে ভাবতে জামিলের যে কি হাসি পাচ্ছে মনে মনে তা বলার বাহিরে। এখন ফিরে আসি বর্তমানে। ঘুমানোর সময় কোরআন শরীফের দশ আয়াত পাঠ করা জামিলের নিত্য অভ্যাস। এতে সারা রাত জিকিরকারীদের মধ্যে গণ্য হওয়া যায়। সৃষ্টিকর্তা করুণার শেষ নেই। বান্দা যাতে ঘুমিয়ে গেলেও সোয়াব থেকে বঞ্চিত না থাকে, এজন্য তিনি অল্প আমলেই অধিক নেকির ব্যবস্থা করে দিয়েছেন। জামিল মনের গম্ভীর থেকে সৃষ্টিকর্তার শুকরিয়া জানিয়ে চোখ বন্ধ করতে যাবে, তখনই আবার ফোনটা বেজে উঠল। স্ক্রিনে সেই একই নাম্বার। জামিল চরম বিরক্তি নিয়ে ফোন রিসিভ করে বলল, হ্যালো, কে আপনি? কেন আমাকে শুধু শুধু বিরক্ত করছেন? ফোনের ওপাশ এবার নিঃশব্দ না, ভেসে এলো কঠিন আক্রোশে দাঁত মুখ কিচানো এক মেয়েলি কণ্ঠ। বিরক্তিকরের কি দেখেছিস? তোকে তো আমি দেখে নেব, তোর জীবনটা নরক বানিয়ে ছাড়বো আমি। এই কিছু কথা বলেই মেয়েটা ফোন কেটে দিল। এই কণ্ঠ জামিলের কেমন যেন পরিচিত লাগছে, কোথায় যেন এর আগেও শুনেছে বলেই মনে হচ্ছে তার। ক্যাম্পাসের জেরিন নামের সেই মেয়েটি নয় তো? জেরিনই হবে বলে মনে হচ্ছে। এই মেয়ে কি চায়, কেনই বা হুমকি ধামকি দিচ্ছে? কাল ক্যাম্পাসে গিয়ে খোঁজখবর নিয়ে দেখতে হবে। পরের দিন ক্যাম্পাসের গেটে জেরিনকে এই অবস্থায় গাড়ি থেমে নামতে দেখে বেশ অবাক হলো ঋতু, রিজু, নাইমা। এ কি দেখছে ওরা? কিভাবে সম্ভব? মাথায় ওড়না দিয়ে তো কখনো জেরিন ভার্সিটিতে আসতে দেখেনি কেউ। জেরিন ওদের সামনে আসতেই বান্ধবীরা সব ওকে নিয়েই পড়ল। এদিকে ঋতু বলল, কি রে দোস্ত, সূর্য আজ কোন দিকে উঠল? নাইমা আরও এক ডিগ্রি উপরে চড়ে বলল, একবারে বউ সেজে এলি মনে হচ্ছে, কাজে ডাকবো নাকি? জেরিন চোখ দুটো গোল গোল করে তাকিয়ে বলল, কি যা তা বলছিস, বউ কেন সাজতে যাব? নাইমা বলল, না মানে যেভাবে ঘুমটা দিয়ে এসেছিস, বউ না বলে কি উপায় আছে? জেরিন বলল, না রে, এমনিই দিলাম, খুব ভালো লাগছে, নিজেকে মুসলিম মুসলিম লাগছে। রিজু এতক্ষণ চুপচাপ ওদের কথা শুনছিল। জেরিনের কথা এবার অবাক না হয়ে পারল না, বলল, বলছিস কি তুই? কেন, কি এমন বললাম? হাসান ফারুকের মেয়ে আজ মুসলিম হতে চাইল যে? অবাক না হয়ে আর কি করব বল। জেরিন কিছু বলল না। ওদের কথার জবাব দিতে ওর ভাল লাগছে না। জেরিন ওর বাবাকে বাবা হিসাবে প্রচণ্ড শ্রদ্ধা করে, কিন্তু কিছু কিছু বিষয়ে একমত হতে না পারে। সেদিন ওর বাবা বলছিল হুজুররা নাকি নারীলোভী হয়, অথচ ক্যাম্পাসের অথবা ত্রাণ বিতরণ করতে গিয়ে সেদিন মেয়েদের প্রতি জামিলের সম্মানজনক আচরণে তার মোটেও এরকম মনে হয়নি।
বরং এর উল্টোটাই মনে হয়েছে। এই তো সেই দিন পহেলা বৈশাখে টিএনসিতে এক মেয়ের কাপড় চাপড় টানাটানি নিয়ে যেটা ঘটল, কোনো হুজুরের দ্বারা কখনো কি সম্ভব এটা? কলেজ ভার্সিটির কিছু বাজে ছাত্রই বরং নারীদের সম্মানহানি করে। জেরিন এগুলো নিয়ে বান্ধবীর সঙ্গে তর্কে যেতে চায় না। সে শান্ত কণ্ঠে শুধু বলল, চল ক্লাসে যাই। ক্লাসে যাবে এমন সময় কে যেন পেছন থেকে ডাক দিয়ে বলল, এই যে শুনুন। ডাক শুনে পেছনে তাকাতেই জেরিন অবাক হয়ে থমকে গেল। জামিল ডাকছে, বিশ্বাস হচ্ছে না বিষয়টা। জেরিন নিশ্চিত হওয়ার জন্য বলল, আমাকে কিছু বলছেন? জামিল বলল, হ্যাঁ আপনাকেই বলছি। কাল রাতে ফোন দিয়ে কি আজে বাজে হুমকি দিচ্ছেন? হ্যাঁ, বারবার ফোন করে কেন বিরক্ত করেন? নিজেকে কি ভাবেন আপনি? আপনি কি আমাকে ভয় দেখান? আমি কি আপনাকে ভয় পাই? এইসব ছাড়ুন। হ্যাঁ। একটানা কথাগুলো বলে জামিল চলে যাচ্ছিল। জেরিন প্রথম থেকেই জামিলের ডাক শুনে কেমন একটা ঘোরের মধ্যে ছিল। কথাগুলো শুনে এতক্ষণ ওর ঘোর ভাঙল। তারপরে জেরিন বলল, জামিল সাহেব দাঁড়ান, আপনার বোধ হয় কোনো ভুল হচ্ছে। জামিল চলে যাচ্ছিল, কি মনে করে যেন দাঁড়িয়ে গেল। পেছনের দিকে না তাকিয়ে বলল, ভুল হবে কেন, আপনিই ছিলেন সেটা। জেরিন আকুল হয়ে বোঝানোর চেষ্টা করলো, বিশ্বাস করুন সত্যি বলছি, আমি এরকম কিছুই করিনি। আমি কাল রাতে আপনার ফেসবুক আইডিটা নেওয়ার জন্য আপনাকে ফোন করতে চেয়েছিলাম ঠিকই, কিন্তু তখন আপনার ফোন ব্যস্ত ছিল। জামিল মহা টেনশনে পড়ে গেল। কথা শুনে মনে হচ্ছে মেয়েটা মিথ্যা বলছে না। ওর কি তাহলে ভুল হলো? কে ছিল তাহলে? কেই বা এইভাবে ফোন করে হুমকি দিল? ওর শোনার ভুল হতে পারে না, যাচাই না করে মেয়েটাকে এতগুলো কথা বলা ঠিক হয়নি। নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে এখন। জামিল কাতর কণ্ঠে বলল, দুঃখিত, কিছু মনে করবেন না, ক্ষমা করবেন আমায়। জেরিন কিছু মনে করেনি। জামিল ওর সাথে কথা বলেছে, এতেই ওর আনন্দ। এ আনন্দের যেন শেষ নেই। ও বলল, it's okay. Jamil অশেষ ধন্যবাদ বলে চলে যাচ্ছিল। জেরিন সামনে গিয়ে বলল, চলে যাচ্ছেন? একটা কথা বলার ছিল। জি বলেন। আমি কি আপনার ফেসবুক আইডির লিঙ্কটা পেতে পারি? নিশ্চয়, সেটাতে শেখার মতো ধর্মীয় কিছু পাওয়া যাবে। জেরিন বলল, কথা দিচ্ছি, একটুও বিরক্ত করব না। জামিল বলল, মেয়েরা দিন শিখবে বাবা, ভাই অথবা স্বামীর কাছ থেকে, অপরিচিত কারো কাছ থেকে নয়। জেরিনের বান্ধবীরা এতক্ষণ দাঁড়িয়ে থেকে ওদের কর্মকাণ্ড দেখছিল। ঋতু হেসে বলল, ওর এমন কেউ আছে নাকি যে ধর্মীয় শিক্ষা দেবে? ওর বাবা নিজেই তো নাস্তিক। জামিল কি যেন ভাবল কিছুক্ষণ, তারপর আইডি লিঙ্ক দিয়ে ক্লাসরুমে চলে গেল। জেরিনের এত আনন্দ লাগছে, আনন্দে নাচতে ইচ্ছে করছে। এই জায়গায় নাচা সম্ভব না, নাচ সে পারেও না। একটা ব্যাপার জেরিনের অবাক লাগলো, এতগুলো কথা বলার ফাঁকেও জামিল একটিবারের জন্য মেয়েদের দিকে তাকালো না। জেরিন এই ঘটনার মুগ্ধ না হয়ে পারছেই না। ও বুঝতে পারছে না কলেজ ভার্সিটির অন্য ছেলেপেলেরা কেন হুজুর ছেলেদের পেছনে লেগে থাকে? হুজুরদের মতো মানুষ হয় নাকি? তো বন্ধুরা, আধার মানবীর ষষ্ঠম পর্ব কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। এই গল্পে যদি কোনো ভুল উচ্চারণ বা ভুল হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আধার মানবীর সপ্তম পর্ব ছাড়ার সাথে সাথেই আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো আজকের মতো এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আধার মানবীর সাততম পর্বতে। আল্লাহ হাফেজ সবাইকে।